মানুষ কয় কুত্তার সাথে নাকি রুটি ভাগ করে খেলে কুত্তা প্রেমে পড়ে যায়, কিন্তু আমি তো আমার পুরো জীবনটা আপনাকে দিয়ে দিয়েছিলাম, তারপর আমি আপনাকে পাইলাম না। দুনিয়ায় কোনো ভিক্ষুক কারো দরজায় যেয়ে এমনভাবে ভিক্ষা চায় না যেমনটা আপনার কাছে আপনার ভালোবাসা আমি চেয়েছিলাম। দুনিয়ায় কোনো মানুষ তার জীবন হারানোর ভয়ে এমন করে হাউমাউ করে কান্দে ওঠে নাই যতটা আপনাকে হারানোর ভয়ে আমি হাউমাউ করে কেঁদে উঠেছি। দুনিয়ায় কোনো ক্ষুধার্ত ব্যক্তি খাবার পাওয়ার জন্য এতটা নত হয় নাই যতটা আপনাকে পাওয়ার জন্য আমি নত হয়েছি। দুনিয়ার কোনো নিঃসন্তান মা সন্তান পাওয়ার জন্য এতটা করে সৃষ্টিকর্তার কাছে মাথা ঠেকায় নাই যতটা আমি আপনাকে পাওয়ার জন্য সৃষ্টিকর্তার কাছে মাথা ঠেকাইছি। দুনিয়ার কোনো বেকার ছেলে চাকরি পাওয়ার জন্য এতটা হাঁটে নাই যতটা আপনাকে পাওয়ার জন্য আমি হাঁটছি। দুনিয়ার তামাম মানুষ বুঝলো আমার আপনাকেই দরকার, শুধু আপনি মানুষটা বুঝলেন না। দুনিয়ার সবাই আপনাকে পাইলো, চেনা অজানা কত মানুষে পাইলো, পাইলাম না শুধু আমি। কেন? আমার ভালোবাসা কোনো পাপ ছিল? একটা কথা কি জানেন, মসজিদে লেখা আছে এখানে জান্নাত মিলে, মন্দিরে লেখা আছে এখানে মঙ্গল মিলে, রেস্টুরেন্টে লেখা আছে এখানে খাবার মিলে, বিদ্যালয়ে লেখা আছে এখানে শিক্ষা মিলে। তামাম দুনিয়া কোথাও লেখা দেখলাম না যেখানে আপনাকে মিলে। আপনি বলতে পারেন কোথায় গেলে আপনাকে মিলে? আর কেমন করে সৃষ্টিকর্তার কাছে চাইলে আমি আপনাকে পেতাম, বলতে পারেন? আর কতটা কান্না করলে আমি আপনাকে পেতাম?